দেখতে দেখতে তো শীতকাল চলেই এলো, এখন কি পিঠে পুলি ছাড়া কি চলে? তো এর জন্যই কিন্তু আমি আজকে বানিয়ে নিয়েছি পোহা পিঠে রেসিপি। খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি পোহা পিঠে রেসিপি। এর জন্য আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, প্রায় এক বাটি মেপে আমি গুড় নিয়ে নিয়েছি। এটা আমি যে খেজুরের যে পাটালি গুড় হয় সেই গুড় নিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এর জন্য আমি প্রথমে গুড়টাকে কিন্তু গলিয়ে নেওয়ার জন্য ওভেনটাকে তো অন করে দিলাম, আর এর মধ্যে আমি খানিকটা জল দিয়ে দেব। প্রায় দেড় বাটি মতো আমি এখানে জল ব্যবহার করেছি। তো জলটা দিয়ে আমি ভালো করে গুড়টা যাতে গলে যায় সেটাই আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে করব, ফোটানোর দরকার নেই। তো আমি এইভাবেই রেডি করে নিচ্ছি। তো দেখুন গুড়টা প্রায় গলে গেছে। আমি এবারে এটাকে কিন্তু নামিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে নিয়ে। গুড়টাকে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। তো গুড়টাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দু বাটি মতো ময়দা। তো এখানে এক বাটি দিয়ে দিলাম, আরও এক বাটি আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দেব এক বাটি সুজি, এক বাটি ভর্তি করে আমি সুজি দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে আমি লবণ এখানে অ্যাড করে দিচ্ছি। তো এবারে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো এরকম থিকনেসে হয়েছে। আমি আরও এক বাটি মতো জল কিন্তু এখানে মেপে নিয়ে অ্যাড করে দিলাম। মোট আড়াই বাটি জল কিন্তু আমি এখানে অ্যাড করেছি। তো এই রকম থিকনেসে রেডি করে নিলাম। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এবারে এক এক করে এইভাবে অল্প করে ব্যাটারগুলোকে ছেড়ে দিলেই দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে শীতের সময় রেডি করে নিন খুব সহজে গুড়ের পোহা পিঠে রেসিপি। দেখুন কত সুন্দর ফুলেছে। আমি খুন্তি দিয়ে প্রথমে ভাজছিলাম, তো খুন্তি দিয়ে ভেজে আমি ছান্তায় করে তুলে নিচ্ছিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলোকেই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, শীতের দিনটা একদম জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, অতি অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে যে ভিডিওগুলো আমি ছাড়ি তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আমি আপনাদেরকে একটা দেখুন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সফট হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এর মতো এইটুকুনি, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।